সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা কিন্তু দিনাজপুর। আজকে দেখছেন যে মোটামুটি আমদানি রেগুলার যেরকম হয় তার থেকে একটু বেশি হয়েছে, তবে কাস্টমারের সংখ্যাটা কিন্তু অনেক কম। তারপরেও কেমন দামে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দেব আপনাদের। আমরা সামনে দেখছি দুইটা শাহিওয়াল ষাঁড়, খামার উপযোগী। ভাইয়া কি অবস্থা, দাঁত হয়েছে ভাই গরুর?
কি না না, এগুলো আগর গরু।
গরুর দাঁত হয়েছে? আগর। তো কত কি দাম চাচ্ছিলেন জোড়াটাই?
দাম তো চাই ষাট,
ষাট, দুইশো ষাট। কত বলে ভাই?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ফিনিশিং চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ হলে জোড়াটা বিক্রি করতে চাই। দেখছেন, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। আর এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা তিরিশ, দুইশো হলে দিয়ে দেবেন।
ভাই সাইওয়াল ভাই, একটা আনছি, একটা আনছি, আসেন, দাম কম আছে,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা দেখে নেই আগে। দুইশো হলেই বিক্রি হবে। দাঁত তো হয় নাই না ভাই? না দাঁত হয় নাই, দাঁত হয় নাই। দাম কত বললো?
পঁচানব্বই পর্যন্ত
পঁচানব্বই পর্যন্ত। ওটাই ফাইনাল ভাই?
ওইটা ফাইনাল ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওইটা কোনটা ভাইয়া?
পঁচিশ হাজার ভাই, মানে বিশ বলছে তো আমি পঁচিশের কথা কই দিছি,
পঁচিশ। বিশ বলছে, আপনি পঁচিশ চাইছেন।
পঁচিশ চাইছি।
আর ওটাই ফাইনাল। দাঁতে আসে নাই?
পঁচিশ পঁচিশ হইলে দিব না ভাই, পঁচিশের বেশি কম দিলে আমার লাভ হবে না।
দাঁতে আসে নাই। পঁচিশে কম দিলে লাভ হবে না। দাঁত কি হয়েছে?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। পঁচিশ হলেই কিন্তু বিক্রি করতে চায়। এই যে এইটা দুই দাঁত বয়স। তো ভাই সব মিলিয়ে আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো একটু আমাদের।
ভাই বাজারে আমদানি আছে, আমদানিও কম আছে, কিন্তু গ্রাহকপত্র একবারে নাই ভাইয়া, একবারে কম।
গ্রাহকপত্র একবারে নাই। কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে?
ভাই বলদ আনছি দুইটা, আড়ি আনছি দুইটা।
আচ্ছা
নিলে দিব মানুষ তোমরা খালে ওরকমের কথা না খালে। হ্যাঁ দিছি, জালে কাজা জালে কাজা।
হয়ে গেল, হয়ে গেল। কোনটা হলো ভাই? এটা, এটা কত দিলেন? কত দিলেন?
এটা পঁচিশে দিয়ে দিছি ভাই। হ্যাঁ দে, ছাড় দে, দে লেখা দে। পঁচিশে দিছি ভাই, পঁচিশ, এক লাখ পঁচিশ ভাইয়া।
পঁচিশে, পঁচিশে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
দেখছেন, কে কিনলেন? কিনলেন এক লাখ পঁচিশে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে এই শাহিওয়াল ষাটটি। আপনি কিনলেন? আপনি কিনলেন পঁচিশ?
পঁচিশ হাজার বুঝবো,
পুষবেন? কেমন পাইছেন? কেমন পাইলেন দাম?
ভালো পাইছি।
ঠিক আছে,
ভালো মানে কি, এটা ওর বড় হাটে ভাই বেশি দাম, এটা পঁচিশ হাজার না তিরিশও পাবে না আমবাড়ি, আমবাড়ি পাবে না তিরিশও।
তিরিশে পাবেন আমবাড়ির, তাই নাকি?
হ্যাঁ
গরু ভালো না। ধন্যবাদ। হ্যাঁ দেখছেন উনি কিন্তু এক লাখ পঁচিশ চেয়েছিল সর্বশেষ, অবশ্যই সেই রেটেই কিন্তু বিক্রি করেছে। সাথে থাকুন, আমরা আরো একটু সামনে চলে যাব। ভাইয়া দাঁত তো হয় নাই না? জোড়াটার কেমন কি চাওয়া হচ্ছে দাম? দুইশো চল্লিশ। কত বলে ভাই? দুইশো দশ। আর বেচা কেনার দাম কত হলে দেওয়া যাবে? দুইশো পনেরো থেকে বিশ। হ্যাঁ দুইশো পনেরো। এই জোড়াটা দুই লাখ পনেরো হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে কিছু বড় বড় সাইজের ষাঁড় গরু দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আছি আছি বা।
আজকে কেমন কেনা বেচা চলছে বলেন তো?
কই বেচা কিনা তো কম,
বেচা কেনা একটাও এখনো দেখি নাই।
বেচা কেনা একটাও এখনো দেখেন না? এ কি ব্যাপার, ও তো উড়াই দিবে, পছন্দ হয় নাই না? তো এটা কত কি চাওয়া হচ্ছিল?
যাচ্ছি পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। কত বলে? কত বলে? তিরিশ চল্লিশ। বেচা কেনা লাস্ট চিন্তা ভাবনা কেমন? দেড়শো। গোস্ত কেমন হবে? কয় মন?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। দেড়শোর হালকা পাতলা কমের সুযোগ আছে তো নাকি? মানে একদম ঠেকাই দেন তো কত হলে ছাড়বেন?
এক দুই হাজার কম বেশি এটা বলা যায়, দেড়শো পর্যন্ত হইলে।
দেড়শো পর্যন্ত হলে দিবে, এক দুই হাজার এখান থেকে কম হবে।
আরে পাগলাটা, পাগলা গরুটা এ তো ঢিসানোর চেষ্টা করে শুধু।
এটা দশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে, দশ।
দশ বলছে, তাও দেন নাই, হচ্ছে না, লাভ হচ্ছে না, লস হচ্ছে।
হ্যাঁ, দেই নাই, লস হচ্ছে, লস হচ্ছে।
তাহলে কত টাকা ধরে আছেন?
পনেরো পর্যন্ত হইলে দেবো আর কি।
পনেরো পর্যন্ত হলে দিবেন। এই দূরে সরো, একদম উড়াই দিবে তোমার। দশ পর্যন্ত দাম বলছে, বিক্রি করে নাই, পনেরো হাজার টাকা ধরে রাখছে। এই ভাই আসসালামু আলাইকুম।
কবিল্লা খা শেষ করে দিলেন তোমরা, বিশ্বাস কর।
আমার গ্লাসে আছে এখন এলাকায় দিবে।
আমিরুল ভাই, আজকে বাজারে কি অবস্থা একটু বলেন তো আমাদের।
হ্যাঁ ভাই, হেলা আলি।
হেলাহেলি বাজার
হুম, মানে পিছে পিছে মানুষ বেরাচ্ছে, শুনেছে,
আজকে। হুম শুনেছে কিন্তু কিনছে না,
কিনে না ভাই, গরুর দাম কম।
গরুর দাম কম। তো এটা আপনি কত দাম দিলেন? এটা
হ্যাঁ দাদা,
কত দিয়েছেন ভাইয়া আপনারা? কত দাম দিলেন? তিরিশ। আর উনি লাস্ট কত চাইলো?
দেড়শোর উপরে।
দেড়শো। দেখছেন দাম দর চলছে কিন্তু, এনারা তিরিশ পর্যন্ত দাম দিয়েছে, দেখা দেখি চলছে।
জায়গাটা তো চোরাচুরি।
কয় দাঁত? দুই দাঁত। দাঁত দেখাচ্ছে?
হ্যাঁ দাঁত দেখা ভাই, দাঁত দেখা, দাঁত দেখা, দেখা দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখাও, দাঁত দেখাও।
হ্যাঁ দাঁত দেখা, দাঁত দেখা।
আচ্ছা আমিরুল ভাই, আজকে কয়টা কিনেছেন?
গরু কিন্তু চারটা হয়েছে ভাই, দুই একটা হয়েছে,
কেনা বেচা হইল? আর আছে কয়টা এখন স্টকে আপনার?
আর দুইটা আছে।
একটু দেখা যাবে না? চলেন আমরা একটু দেখে নেই।
আর চলো ভাই, আমার ছোট ভাই ধরে না।
তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।